ইবলিসকে ধোঁকা দিল কে? কার প্ররোচনায় সে আল্লাহর আদেশ অমান্য করেছে? আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রদর্শক, আমরা সবাই জানি আদম আলাইহিসসালামেরকে সেজদা করার নির্দেশ অমান্য করেছিল ইবলিস, এবং আল্লাহর এই নির্দেশ অমান্য করার কারণে ইবলিস অভিশপ্ত শয়তানে পরিণত হয়েছে পরিণত হয়েছে মানুষের প্রকাশ্য শত্রুতে, এবং প্রতি পদে পদে সে এখন মানুষকে ধোঁকা দেয়। কিন্তু প্রশ্ন হল, তার আগে তো শত্রু হতে কাউ ছিল না, তাহলে তাকে কে ধোঁকা দিয়েছিল? কার ধোকায় সে আল্লাহর আদেশ অমান্য করে এবং চিরদিনের জন্য অভিশপ্ত হয়েছে? আজ আমরা নির্ভরযোগ্য বর্ণনার আলোকে এই প্রশ্নের উত্তেজনা বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। ইবলিসের আসমানে অবস্থান। সুপ্রিয় দর্শক, ইবলিস মূলত জিন বা জিন জাতির সদস্য, যে জাতিকে মানুষের পূর্বে সৃষ্টি করা হয়েছে এবং মানুষের পূর্বে পৃথিবীতে আবাসিত করা হয়েছে, মুক্তভাবে পৃথিবীতে চলাফেরা ও বসবাসের সুযোগ দেয়া হয়েছে। সেই জাতির একজন সদস্য হল ইবলিস, যে কিনা আগুন থেকে সৃষ্টি। আগুন থেকে সৃষ্টি হওয়ার কারণে জন্মগতভাবে তার মধ্যে ছিল অহংকার করার স্বভাব, এর সাথে ছিল দুরন্ত মেধাবী ও শক্তি। এই ইবলিস এক পর্যায়ে আসমানে গমন করে। আসমানে গিয়ে সে প্রভূত প্রতিভার দ্বারা অনায়াসে ও স্বল্প সময়ে আল্লাহর ইবাদতের নিয়মকানুন রপ্ত করে। দীর্ঘ এক হাজার বছর প্রথম আসমানে আল্লাহর ইবাদত করার কারণে সে খাস বা বিশেষ ইবাদতকারী উপাধি লাভ করে। এরপর দ্বিতীয় আসমানে পৌঁছায়। দ্বিতীয় আসমানে পূর্বাপেক্ষা আরও বেশি ইবাদতে মগ্ন হয়। তাই এই আসমানে ফেরেশতারা তার নামকরণ করে আবেদ বা প্রকৃত ইবাদতকারী। এরপর সে তৃতীয় আসমানে উত্তীর্ণ হয়। এখানে আরও বেশি পরিমাণে পরম একাগ্রতা ও মনোযোগ নিয়ে আল্লাহর ইবাদত করে। ফলে ফেরেশতারা মুগ্ধ হয়ে তার নাম রাখে উলি বা প্রকৃত বন্ধু। ফলে সে চতুর্থ আসমানে যাওয়ার অনুমতি লাভ করে। এখানেও অত্যন্ত একাগ্রতা সহ দীর্ঘ এক হাজার বছর আল্লাহর ইবাদতে মগ্ন থাকে। এখন ফেরেশতারা খুশি হয়ে তার নাম রাখে সালেহ বা প্রকৃত সত্য। এইভাবেই সে অবশিষ্ট আসমানে উত্তীর্ণ হয়। প্রতিটি আসমানে এক এক হাজার বছর করে ইবাদত করে। এক পর্যায়ে সকল আসমানে সন্তুষ্টির ফলে সে সপ্তম আসমানে পৌঁছায়। সর্বশেষে এত জ্ঞান অর্জন করে এবং এত পরিমাণ ইবাদত করে যে সাত আসমান ও জমিনের এমন একটি স্থান বাকি থাকল না যেখানে ইবলিসকে সেজদা পড়তে হয়নি। মানুষের সৃষ্টির সূচনা। জ্ঞান ও ইবাদতে যখন আগুন থেকে সৃষ্টি জিন জাতির সদস্য এই অবস্থায় ছিল, তখন আল্লাহ ইচ্ছা করেন মাটি থেকে আদম বা মানুষ সৃষ্টি করতে।
আদম আলাইহিসসালামেরকে সৃষ্টি করার জন্য আল্লাহ সর্বোত্তম মাটি সংগ্রহ করেন। প্রথমে সেই কাদা মাটি থেকে আল্লাহ আদম আলাইহিসসালামের অবয়ব নির্মাণ করেন। দ্বিতীয় পর্যায়ে আকার, আকৃতি, শক্তি ও সামঞ্জস্য বজায় রেখে বাহ্যিক ও অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করেন। তৃতীয় পর্যায়ে আদম আলাইহিসসালামের দেহে রূহ ফুঁকি দেন। যখন আল্লাহ রূহ ফুঁক দেন, তখন নিতান্ত সাধারণ এই মাটির দেহ জীবন্ত হয়ে ওঠে। সর্বোত্তম অবয়বের কারণে আদম আলাইহিসসালামের সৃষ্টি পূর্ণাঙ্গ হল। তাই তো আল্লাহ পবিত্র কোরআনে বলেন, নিশ্চয়ই আমি মানুষকে সবচেয়ে উত্তম ও সুন্দর আকারে সৃষ্টি করেছি। মানুষের জ্ঞান অর্জন। আদম আলাইহিসসালামকে পরিপূর্ণরূপে সৃষ্টি করার পর আল্লাহ তাকে প্রয়োজনীয় সকল বিষয় জ্ঞান প্রদান করেন। আল্লাহ বলেন, তিনি আদম আলাইহিসসালামকে এমন জ্ঞান দান করেছেন যা ফেরেশতাদের কোনো ধারণা ছিল না। এইভাবে মাটির মানুষ বা আদম আলাইহিসসালাম সরাসরি আল্লাহ থেকে জ্ঞান অর্জন করে। প্রখ্যাত মুফাসসির ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ আদম আলাইহিসসালামকে পৃথিবীর সমস্ত জিনিসের নাম ও তাদের ব্যবহার শেখান। এই জ্ঞান থেকে মানুষ উপকার অর্জন করতে পারে। যদিও আলরাশিদের জ্ঞানের তুলনায় মানুষের জ্ঞানকে বিশাল সমুদ্রের জল হিসাব করি, তবু আদম আলাইহিসসালামের জ্ঞান সাগরের একটি ফোঁটা মাত্র। তবে তার জ্ঞান দিয়ে তিনি ফেরেশতাদের মধ্যে প্রকাশিত হয়েছেন। ফলে আদম আলাইহিসসালাম সরাসরি আল্লাহ তত্ত্বাবধানে শিক্ষা লাভ করেছেন, তাই তার জ্ঞান অনন্য। ইবলিসের প্রতারণা। সকল জানার পরও ইবলিস আল্লাহর আদেশ মানতে অস্বীকার করেছে, শুধুমাত্র অহংকারের জন্য। আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, হে ইবলিস, আমি তাকে সৃষ্টি করেছি, তাকে সেজদা করতে বলেছি, তুমি কি অহংকার করছ? ইবলিস বলল, আমি আগুন থেকে সৃষ্টি, সে মাটি থেকে। এই অহংকারের কারণে ইবলিস অভিশপ্ত হয় এবং চিরদিন মানুষের শত্রু। উপসংহার। সুপ্রিয় দর্শক, ইবলিসকে ধোঁকা দেওয়ার মূল কারণ তার নিজের নফস। কেউ তাকে প্ররোচিত করেনি। অহংকারের কারণে সে আল্লাহর আদেশ অমান্য করেছে। আল্লাহ আমাদের সকলকে নফস ও প্রতারণা থেকে রক্ষা করুন। কোনো যুক্তিতর্ক ছাড়াই আল্লাহর আদেশ মেনে চলার তৌফিক দান করুন। আমিন। কোরআন ও হাদিসের আলোকে জীবন গুছিয়ে নিন। ইসলাম ও জীবনকে সাথী রাখুন। নিয়মিত আমাদের ভিডিও আপডেট পেতে থাকুন।